তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেটি চ্যানেলর দর্শক সকলরে আমি জানাই ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো সিলেটি চ্যানেলর দর্শক সকলরে আমি জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা সকল সুন্দর হালতে আপনারা ফ্যামিলির লইয়া ঈদ কাটাইবা ইনশাআল্লাহ। আর সবসময় সিলেটি চ্যানেলর লগে থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মোশাররফ, আপনারার কটাই মিয়া। আমারে তো আপনারা নাটকর মাধ্যমে চিনইন। আজকে আপনারার সামনে আইলাম সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলর পক্ষ থাকি ঈদর শুভেচ্ছা, ঈদ মুবারক জানাইবা লাগি। আসলে সব উতার বাদে অইছে কি, আপনারারে আমি আমার ফ্যামিলির মানুষর মতো মনে করি, আর আপনারাও আমারে আপনারার ফ্যামিলির মানুষর মতো মনে করেন, যার কারণে ঈদ শুভেচ্ছা, ঈদ বিনিময় করার লাগি আপনারার সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলো আইলাম। আমার ঈশা মিডিয়া পরিবার, ঈশা মিডিয়া পরিবারর লাগি আপনারা দোয়া করবা। আমরা যেভাবে বিগত দিন নাটক দিয়া গেছি, আগামীতেও ভালা ভালা নাটক দিতাম। অপসংস্কৃতিরে বর্জন করিয়া সুস্থ ধারা সংস্কৃতিরে আমরা স্বাগত জানাইতাম। অউ দোয়াটা আমরার লাগি করবা। বিশেষ করি আপনারা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করি রাখবা, সিলেটি চ্যানেল পেজরে আপনারা like, comment, share দিয়া রাখবা, আমরার লগে থাকবা, আমরার লাগি দোয়া করবা, আমরাও আপনারার লাগি দোয়া করমু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশ এবং প্রবাসের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের আনন্দে সকলের জীবনে বয়ে আসুক অফুরন্ত সুখ শান্তি। সবাইকে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সিলেটি চ্যানেলের পক্ষ থেকে সিলেটি চ্যানেলের সকল দর্শক, কলাকুশলী, প্রতিনিধি সহ সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। যে যেখান থাকি দেখরা সকলরে ঈদুল ফিতরর শুভেচ্ছা। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আমি আপনারার মন্তাজ আলী। সকলে ভালা পাইন, মায়া করইন, ভালোবাসইন, এর দায় আপনারার ভালোবাসার মাঝে আছি। তো বিধায় আপনারারে ঈদর শুভেচ্ছা জানানির কারণ অইলো কি, আমরা নতুন নতুন নাটক লইয়া সবসময় ধারাবাহিকভাবে আপনারার সামনে আই। তো অনেক সময় আছইন দেশ বিদেশর অনেক ভাই বন্ধু, অনেক সিনিয়র ভাই ব্রাদার্স, মামা, সকলরে ঈদর শুভেচ্ছা জানানির একমাত্র কারণ অইলো কি, সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল, ইটা আপনারার একটা পরিচিত চ্যানেল। অনেক সময় কটাই মিয়ার ভালা ভালা নাটক পাইন, আমরারেও মায়া করইন, ঈশা মিডিয়ার লগে থাকইন, ঈশা মিডিয়ার পরিবারে ভালা ভালা নাটক দেয়। অউ বিধায় আপনারারে সালাম জানাইলাম।
প্রিয় দর্শক, আমি আপনারার আফজল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলর পক্ষ থাকি আমি জানাই সবরে ঈদুল ফিতরর শুভেচ্ছা, ঈদ মুবারক।